রোমান এম্পায়ার এবং পার্সিয়ান এম্পায়ারের মধ্যে তুমুল লড়াই চলতেছে এবং যুদ্ধের পরিস্থিতি এমন পর্যায়ে চলে গেছে যে একদম সাধারণ মানুষও বুঝতে পারবে যে অতি দ্রুতই সামনের দিকে পার্সিয়ান এম্পায়ার রোমান এম্পায়ারকে একেবারেই পরাজিত করবে। কারণ বিগত সময় দেখা গেছে রোমান এম্পায়ার অনেক শক্তিশালী ছিল, কিন্তু তাদের অভ্যন্তরীণ সমস্যার জন্য তারা এখন একেবারেই ধ্বংসযোগ্য অবস্থানে পড়ে গিয়েছে। অর্থাৎ পার্সিয়ান এম্পায়ার তাদের উপর এত বেশি নির্যাতন, এত বেশি হামলা অর্থাৎ আক্রমণ করেছে, এ কারণেই তারা যুদ্ধের মধ্যে পরাজয় বরণ করবে নিশ্চিত। কিন্তু এই সময় আল্লাহ তাআলা বললেন রোমান এম্পায়ার এই যুদ্ধের মধ্যে জয়লাভ করবে। যখন কোরআনের এমন ভবিষ্যৎবাণী করা হলো তখন অনেক মানুষ হাসি ঠাট্টা শুরু করলো যে এটা আবার কিভাবে সম্ভব, এই অসম্ভব কিভাবে সম্ভব হয়েছিল। এই হিস্টোরি আপনাদেরকে জানানোর পূর্বে আপনাদের কাছে আমি এক মিনিট সময় চেয়ে নিচ্ছি, কারণ আমি এখন যে ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো এই ইতিহাস এবং রোমান এম্পায়ারের মধ্যে একটি চূড়ান্ত একটি সম্ভাবনাময় একটি সম্পৃক্ত রয়েছে, সেটি আপনি দেখলেই বুঝতে পারবেন। একবার জাস্ট ভেবে দেখেন, যখন পৃথিবীর সবথেকে শক্তিশালী সাম্রাজ্যর ধ্বংস হচ্ছে, ঠিক ওই সময় আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে আরেকটি নতুন শক্তি, নতুন সাম্রাজ্যের আবির্ভাব ঘটাতে চলেছেন। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন সবেমাত্র চল্লিশের মধ্যে পতিত হয়েছে, তিনি তার আগ থেকেই হীরা গুহার মধ্যে তিনি ধ্যানরত রয়েছেন। একদিন পূর্বের মতো তিনি সেখানে ধ্যানরত রয়েছে, সেখানে হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম এসে বলল পড়ো। তিনি পড়লেন না। আবার বললেন আপনি পড়েন, তিনি পড়লেন না। যখন তৃতীয়বার বললেন পড়ো তোমার প্রভুর নামে, তখন তিনি পড়ে ফেললেন তার প্রভুর নামে। ঠিক তখন থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত সর্বত্রই দেওয়া শুরু করলেন। প্রথমে মক্কার মধ্যে তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন। যখন তিনি মক্কার ওই সম্প্রদায়ের মানুষদের কাছে ইসলামের বাণী পৌঁছাতে লাগলেন, তখন বিভিন্ন মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হয়েছিল যে মুসলিম এবং খ্রিস্টান ধর্ম হয়তোবা একই ধর্ম, এবং তারা বারবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবমুসলিম বিভিন্ন সাহাবীদেরকে বলতে লাগলেন, পার্সিয়ানরা যেভাবে রোমানদেরকে ধ্বংস করে দিয়েছে আমরাও তোমাদেরকে একইভাবে ধ্বংস করে দেব। ঠিক এই সময় আল্লাহ তাআলা সূরা রোমের মধ্যে বললেন যে অতি দ্রুতই রোমানরা এই যুদ্ধের মধ্যে বিজয় অর্জন করবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা অর্থাৎ মুসলিমদেরকে ইঙ্গিত করে বলেছেন তোমরাও একটি যুদ্ধের মধ্যে জয়লাভ করবে এবং তোমরাও বিজয়ের হাসি হাসবে। এই ঘটনা যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুনলেন, তখন তিনি বাজি ধরলেন অবশ্যই মুসলিম এবং রোমানরা যুদ্ধের মধ্যে জয়লাভ করবে। তখন তৎকালীন মক্কার একজন ব্যক্তি তার সঙ্গে এই বাজির মধ্যে লিপ্ত হলেন এবং তাদের বাজি ছিল উট নিয়ে, যে রোমানরা যদি যুদ্ধের মধ্যে জয়লাভ করে তাহলে আবু বকর সিদ্দিক উট পাবেন, আর যদি পরাজিত হয় তাহলে আবু বকর সিদ্দিককে উট দেওয়া হবে না। এখন আপনাদেরকে একটি কথা বলে রাখি, শোনেন, তৎকালীন সময় অর্থাৎ ওই সময় ইসলামের মধ্যে এই বাজি অর্থাৎ এই চুক্তিবদ্ধতা তখন হারাম ছিল না, তখনও প্রচলিত ছিল এটা। পরবর্তীতে অবশ্য এই বাজি বা এই চুক্তিবদ্ধ বিষয় এগুলো হারাম করা হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনলেন তখন তিনি বললেন এটিকে আগামী দশ বছর রূপান্তর করো এবং এই চুক্তির পরিমাণ অর্থাৎ যে উটের যে পরিমাণ ছিল এই পরিমাণটাকে আরো বৃদ্ধি করে দাও। ঠিক ওরকম করা হলো। এরপর আরো আট বছর পর রোমান এম্পায়ার হঠাৎ করে এই পরাজিত হওয়া অবস্থা থেকে পুনরায় ফিরে এসে পার্সিয়ান এম্পায়ারের উপর জয়লাভ করলেন। ঠিক ওই সময় মুসলিমরাও এই একইভাবে জয়লাভ করেছিল। তবে তার আগে আরো বেশ কিছু ঘটনা ছিল, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মধ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন তখন মক্কার সম্প্রদায়ের লোকেরা তাকে নির্যাতন করে মক্কা থেকে বের করে দেয়। এর ফলস্বরূপ তিনি মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করে। হিজরতের পর মুসলিম এবং কাফেরদের মধ্যে প্রথম যুদ্ধ সংঘটিত হয়, যে যুদ্ধের নাম দেওয়া হয় বদরের যুদ্ধে। বদরের যুদ্ধের মধ্যে তিনশো তেরো জন মুসলিম এক হাজার জন কাফেরের বিরুদ্ধে একটি জয়লাভ করে এবং পক্ষান্তরে কুরআনের ভবিষ্যৎবাণী অনুযায়ী রোমান এম্পায়ার তারাও পার্সিয়ান এম্পায়ারদের উপর জয়লাভ করে। এরপর যখন পার্সিয়ান এম্পায়ারের অর্থাৎ যে রাজা ছিল তার পুত্র যখন বুঝতে পারে যে পার্সিয়ানরা একেবারেই পরাজিত হয়েছে, ঠিক ওই সময় ওই রাজার ছেলে তার পিতাকে এবং তার অন্যান্য ভাইদেরকে বুঝে নেন কি করে দেয়। এরপর এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মক্কার কাফেরদের মধ্যে একটি চুক্তি সংগঠিত হয় এবং সেটি হচ্ছে ঐতিহাসিক হুদাইবিয়া চুক্তি। হুদাইবিয়া চুক্তি যখন সংগঠিত হয় তখন মুসলিমরা সরাসরি রোমান এম্পায়ার এবং পার্সিয়ান এম্পায়ারের দিকে লক্ষ্য দেয় যে সেদিকে তারা ইসলামের দাওয়াত দেওয়া শুরু করবে। যখন রোমান এম্পায়ার এবং পার্সিয়ান এম্পায়ারের মধ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে তখন পার্সিয়ান বাদশাহ তারা বলে যে এটা কোনোভাবেই তারা মেনে নেয় না এবং তারা দুজন ব্যক্তিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। যখন ওই দুইজন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তোমাদেরকে যে রাজা পাঠিয়েছে তার পুত্রই ওই রাজাকে কতল করেছে। এমন কথা শোনার সঙ্গে সঙ্গেই ওই দুইজন ব্যক্তি চমকে যায়। এবং এই বিস্তারিত ঘটনা জানতে চাইলে আমাদের ডিসক্রিপশনে হুদাইবিয়া সন্ধি এবং এই ভিডিওগুলোর লিঙ্ক আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে আসতে পারেন। এটি ছিল রোমান এম্পায়ারকে নিয়ে কোরআনের একটি বড় ভবিষ্যৎবাণী এবং এই ভবিষ্যৎবাণী বাস্তবে রূপ নেওয়া ছিল একেবারেই অসম্ভব, কিন্তু আল্লাহর ওয়াদা সত্য। তিনি যেটা ওয়াদা করেছেন তিনি সেটাকে বাস্তবে রূপ দিয়েছেন।